বালি পাথর বোঝাই ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত ধূপগুড়ির রেভিনিউ অফিসার। বৃহস্পতিবার সকালে বানারহাট ব্লকের অন্তর্গত আরাংভাষা এলাকার বালি পাথর বোঝাই ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযানে নামে ধূপগুড়ির রেভিনিউ অফিসার অরূপ পাঠক। সেই সময় একটি ওভারলোডিং ডাম্পারকে আটক করা হয়। নির্দিষ্ট কাগজপত্র দেখাতে বললে গাড়ির চালক কোনো কাগজপত্র দেখাতে পারেনি। এরপর যথারীতি নিয়ম অনুযায়ী জরিমানা করা হবে একথা বলতেই বেশ কয়েকজন মিলে ওই আধিকারিককে হেনস্থা করে বলে অভিযোগ। পাশাপাশি তিনি অভিযোগ করে তাকে মারধর করা হয়েছে, এমনকি তাকে প্রাণে মারার হুমকি দিয়েছে বালি মাফিয়ারা। ঘটনায় রীতিমতো আতঙ্কিত রেভিনিউ অফিসার অরূপ পাঠক। ইতিমধ্যে তিনি ধূপগুড়ির বিএলআরও জয়দীপ ঘোষ রায়ের সঙ্গে দেখা করে সমস্ত বিষয়টি জানান। এ বিষয়ে ভূমি রাজস্ব দপ্তর আধিকারিক জয়দীপ ঘোষ রায় বলেন, আমাদের দপ্তরের এক আধিকারিক ওভারলোডিং ডাম্পারের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে আক্রান্ত হয়। তাকে মারধর করা হয়েছে। কারা মারধর করেছে চিহ্নিত করা যায়নি। তাদের বিরুদ্ধে লিখিত থানায় অভিযোগ দায়ের করা হচ্ছে। তবে কর্তব্যরত অবস্থায় সরকারি আধিকারিকদের উপর বারবার এই ধরনের ঘটনা ঘটছে। বিষয়টি নিয়ে আতঙ্কিত প্রশাসনিক মহল।
সাহেবের কাছে যেটা শুনলাম, ওনাদের বক্তব্য, আমরা কেন সকাল 5টায় উঠে রেড করব, কেন ওদের আমরা চুরি করতে দেব না, কেন আমরা ওদেরকে ফাইন করব, ওরা ওদের ব্যবসা করতে আমরা কেন ইয়ে করছি, ওরা আইন মোতাবেক ব্যবসা করুক, ওনাদের আবার দেখার দরকার নেই। কিন্তু 300 সিএফটির মাল তুলে 800 সিএফটি ক্যারি করবে আর সেটা আমরা চোখ বন্ধ করে থাকবো, সেটা তো হতে পারে না।
আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমি থানায় এফআইআর করবো আজকে।
সবাই বললো যে আমাদের গাড়ি কেন ধরা হচ্ছে, কেন সকালবেলা বেরোনো হবে, কেন ভোর 5টা বেরোনো হচ্ছে, কেন রেগুলার বেরোনো হচ্ছে, কেন অফিস থেকে বেরোনো হচ্ছে না, কেন এত টাকা ফাইন হচ্ছে, এই ধরনের অবান্তর কিছু ওরা দাবি আমাকে রাখছিল। তো আমি বললাম যে আমাদের যা ডিউটি যেভাবে আমাদেরকে বলা হয়েছে সেভাবে আমরা করতে হয়।
খালি কি আপনার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিল নাকি হাত দিয়েছিল, মেরেছিল?
না, আমাকে মেরেছিল বলতে আমি আমার গায়ে চড় মেরেছিল, আমার ফোন কেড়ে নিচ্ছিলো, আমার গায়ে হাতে ধস্তাধস্তি করেছে, আমি কোনোভাবে সেভ করেছি। তারপর ওখান থেকে
ডিউটি করতে কতটা আতঙ্কিত আপনারা?
এইভাবে রেগুলারই আমাদের এখানে এরা কিছু একটা সিন্ডিকেট টাইপের লোক আছে যারা এরকম প্রত্যেকজনই আমাদেরকে এরকমভাবে হ্যারাস করছে। আমরা যখন চালান ফাইন করছি তারা এরকম করছে। এইভাবে চলতে থাকলে তো আমাদের পক্ষে এইভাবে ডিউটি করা আমাদের সত্যি আমাদের কাছে রিস্ক।
অভিযোগ দায়ের করবেন?
করবো অবশ্যই, পুলিশকে জানাবো আমরা যা যা ব্যবস্থা নিয়ে আইনভাবে সেভাবে নেবো আমরা।